রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা রবে। এখন আমার কথা হইল, এই যে আল্লাহর রসুলের ছবিটা সামনে না ধরবো, আমি চিনুম কেমনে? দুনিয়ার মধ্যে তো একজনও আপনারা এই যে চিন্না এখন পর্যন্ত বলে চিনেন নাই। এই যে ষাট সত্তর বছরের মানুষগুলি অন্তরে চিনে নাই, কালকে মরে যেতে পারে না। সত্তর বছরে চিনে নাই, আর চার দিনে চিনব? সত্তর বছরে চিনে নাই, সামনের চার দিন বাঁচলে কি চিনবো? তাইলে হ্যাঁ যখন জিগাইবো এই লোকটা কে, হ্যাঁ কেমনে কইব যে এটা আল্লাহ রসুল? বড় পীর আব্দুল কাদের জিলানিরে কবরে দিছে, মনকির নকির দুই ফেরেস্তাইয়া কয় মার রাব্বুকা, দুইটারে দুই আদা থাপা দিয়া ধইরা কয় তোরা হিন্দু না মুসলমান? কয় কি হয়েছে? কয় হিন্দু না মুসলমান আগে ক। কয় আমরা মুসলমান। কয় মুসলমান হইলে সালাম দিলি না কেন? কয় বড় পীর মাফ কইরা দেন, ভুল হয়ে গেছে। কয় বারবার ভুল করবি এটা তয় না। কয় বড় পীর এই জীবনের প্রথম আপনার লগে দেখা আবার ভুল করলাম কবে? কয় থাপাটা ধরছি তো গ আমারে সালাম দেওয়ার জন্য না তো, এটা হলো উসিলা ধরার, এইটা হলো ধরার উসিলা। আসলে ধরছি আল্লাহ পাক মাটি দিয়া আমাগো বানাইবো মানুষ, তগো ডাকদা জিগাইছিল মানুষ বানামু কি কস, তোরা সেদিন না করছিলি। এই আল্লাহ বানাইবো আমাগো, তোরা ফেরেশতারা না করছত কেন? মনকির নকির দুই ফেরেশতা কয় বড় পীর, কয় কি? কয় আমরা দুইজনেই না করছিলাম না আরো আসিল। কয় ব্যাগ সপ্তাহ মিল্লা না করছত? কয় আমগো দুইজনটা সাইরা দেন জিগে আহি, আমরা দুইজন তো লগে লগে হ না কইছি। কয় সাইরা দিলে যে আর আমার কবরে আসবি না এটা আমি ভালো করে জানি। কয় তো বড় পীর এক কাম করেন। কয় কি? কয় একটারে ধরে রাখেন আরেকটারে ছাড়েন। বড় পীর কয় এটা একটা পর্তার মধ্যে পরে ছাড়ছে একটারে, ওইটা দৌড় বেরিয়ে আল্লাহর কাছে গিয়া কয় আল্লাহ কই পাঠাইছেন? কয় কি হইছে? কয় যেহেনে সওয়াল জবাব করতে পাঠাইছেন উনি উল্টা সওয়াল জবাব শুরু করে দিছে। কয় আরে হইছে কি? কয় হইছে কি, মানুষ বানাইতে আপনারে না করছিলাম, না করছিলাম কেন এই জবাব চায়। ওখানে একটারে আটকায় রাখছে, জবাবটা শিখাই দেন, ওই জবাবটা দিয়া ওখান থেকে ওইটারে ছুটাই লইহি। আল্লাহ কয় আমারে জিগায় না করছিলি? কয় না। কয় জবাব আমিও দেবো না, যা।
তোর স্বভাব দোষে তোরা বিপদে পড়ছ, আমারে জিগাইয়া হনা কুতি বিপদে পড়ে গেল। বিপদের উপরে বিপদ না। সব ফেরেশতা মিল্লা একটা মিটিং করলো, কি চাও? বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে গিয়া ব্যক্তির মাপ চাইতে হইব। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মেহেতের কাইল, মেহেতের ডাইল, মেহেতের চাইল, মেহেতের খুত, মেহেতের তুষ, মেহেতের কুড়া, সব ফেরেশতা গিয়া হাত জোর করে খার হইছে। মনকির ধরছে এক পাও, নকির ধরছে আরেক পাও, দৈরা কয় বড় পীর আমরা ব্যক্তি আইছি, মাফ করে দেন। বড় পীর কয় আমার চান্স যায়, এই সুযোগটা আমার লইতে হইব। কয় কি সুযোগ? কয় এই মাফ করতে পারি তো এক শর্তে, আজ থেকে কিয়ামত পর্যন্ত এই বাগদাদে কেউ মাটি মঞ্জিল পাইলে সওয়াল জবাব করতে পারবি না, রাজি কিনা ক। মনকির চাই নকিরের মুখের দিকে, নকির চাই মনকিরের মুখের দিকে। কি করুম? আজরাইল আর জিব্রাইল দুইটার কানে কানে কয় রাজি হইয়া যা। কয় কেন? কয় নাইলে সীমানা বাড়াই দিতে পারে। কয় তাড়াতাড়ি রাজি হ, নাইলে সীমানা বাড়াই দিতে পারে। কয় বড় পীর আমরা রাজি। সেদিন থেকে আজ পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত ওই বাগদাদের মধ্যে কেউ মাটি মঞ্জিল পাইলে কবরের মধ্যে সওয়াল জবাব হয় না। আলহামদুলিল্লাহ কইবেন না? হ্যাঁ, একটু মাঝে সাঝে আল্লাহর নাম লইয়েন, একটু সওয়াব হইল হবে, আল্লাহ কইব দেখ আমার বান্দারা কেমনে আমারে ডাকে। হ্যাঁ, আমাগো এলাকার মধ্যে এক লোক খাডো খাডো খাডা মানুষের কিন্তু নটা বুদ্ধি। কি খাডা মানুষের নটা বুদ্ধি, সারা জনম করছে আকাম কুকাম। পোলা গো ডাক দিয়া কয় বাবারা আমার একটা টিকিট আর ভিসা কইরা দে। কয় তা কোন দেশের কইরা দেবো? কয় ইরাকের। কয় কেন? কয় ইরাক গিয়া বাগদাদে থাকুম, ওহনই মরুম, ওহনে মরলে কবরের মধ্যে সওয়াল জবাব হয় না, ওহনে মরলে কবরের মধ্যে সওয়াল জবাব হয় না। কি করব? বাপের শেষ ইচ্ছা, টিকিট ভিসা কইরা দিছে, বালিশের তলে লইয়া হইয়া রইছে। গোবের তুইটা পোলা গো ডাক দা কয় টিকিটও বেশ ভিসাও বেশ। কয় কেন? কয় বাবারে গতকাল রাইতে স্বপ্নে দেখলাম উপরদা গিয়া যারা মরে বাগদাদের কবরস্থানে গেলে মাটির তলদা ঠেললা ফেরেশতারা সব আজিমপুর কবরস্থানে আইন না হের পরে জিগায় মার রাব্বুকা। কয় আমার ঠেলা খাওয়ার দরকার নাই, মরি এই দেশেই মরি। তাহলে এতগুলো কথা বলার কারণ হইল কবরের মধ্যে বড় পীররেও কিন্তু এই তিনটা প্রশ্ন করছিল। আচ্ছা, তোমার কাছে আমার প্রশ্ন, এই জগতের মধ্যে রাসূলকে কিভাবে চেনা যায়,
হ্যাঁ।
সেই পদ্ধতিটা কি? এই জগতে যদি রাসূলকে না চেনা যায়, কবরের মধ্যে জবাব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই আমার আর একটা জিজ্ঞাসা রইল,
আমি যে কইর না এমন বড়াই, কইর না এমন বড়াই, মনে ভাবো তোমার মতো বাবু নাই, মনে ভাবো তোমার মতো বাবু নাই, মনে ভাবছো তোমার মতো বাবু নাই, মনে ভাবছো তোমার মতো বাবু নাই।
গান তো খালি ভিতরে থেকে ধাক্কাইতেছে, যেমনে আপনারা নীরব হইয়া গান শুনতেছেন খুব ভালো লাগলো। আমার কথায় আপনারা বিরক্ত হন না তো? এই এই যান কাকে কি করবেন অনেক গিয়া বাসায়? মোবাইলটা অনে এত সমস্যা হয়ে গেছে, চাচারে চাচি যদি ফোন দেয় গরু বাইন্দা রাখন যায়, কিন্তু চাচারে বাইন্দা রাখন যাইব না। রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা? রবে না এ ধন। সবুরের দেশে বয় দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা। রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা?
ও
রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা?
রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা কারো রবে না এ ধন।
ওরে যে করে গুরু চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা।
আই যে করে গুরু চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা।
যে করে যে করে গুরু চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। বলি রাজা ছিল সর্বস্ব ধন দিল,
ভক্ত বলি রাজা ছিল সর্বসদা দিল।
বলি রাজা ছিল।